হ্যালো বন্ধুরা, দুদিন ভোর অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, আপনারা তো জানেন। নতুন বন্ধুরা যারা পাখি পুষছেন তারা তো চিন্তায় পড়ে যাচ্ছেন যে পাখিগুলো আমি কীভাবে বাঁচাবো এবং পাখিগুলো তো সব ঝিম মরে বসে আছে। সেই জন্য বলছি বন্ধুরা, চিন্তা করার কোনো কারণ নেই। আমি একটা মেডিসিন আপনাদেরকে আজকে দেখাবো, সেই মেডিসিনটা আপনারা যদি ইউজ করেন আপনাদের পাখির কোনো প্রবলেম হবে না। দেখুন বন্ধুরা, আমার পাখির ঘরেও আমার দেখুন যে জল ঢুকে গিয়েছে, আমার পাখিরও অবস্থা খুবই খারাপ। দেখুন কীভাবে ঝিমিয়ে রয়েছে দেখুন বন্ধুরা। সেই জন্য আমি আজকের একটা মেডিসিন আপনাদেরকে দেখাবো। এই মেডিসিনটা না আপনারা ইউজ করুন, আপনাদের খুবই কাজে লাগে বন্ধুরা। আমিও আমার পাখিদেরকে ইউজ করি এই মেডিসিনটা। দেখুন মেডিসিনটা আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এই মেডিসিনটা ভালো করে দেখে নিন বন্ধুরা, মেডিসিনটা কী। এই মেডিসিনটা আপনারা খাবেন, 20 গ্রাম করে থাকে বন্ধুরা, 100 টাকা করে দাম। আপনারা হচ্ছে আর 1 লিটার জলে আপনারা বেশি দেবেন না, আপনারা দিতে পারেন হচ্ছে আর 1 গ্রাম কিংবা 2 গ্রাম করে দেবেন। এখানে মেডিসিনটা বহুত হাই পাওয়ার মেডিসিন আছে বন্ধুরা। এই মেডিসিনটা অনেক রকমের কাজে লাগে বন্ধুরা। যেমন হচ্ছে আপনার পাখির যদি বা পটির প্রবলেম হয়, আপনার পাখির পটির প্রবলেম সেরে যাবে। আপনার পাখির যদি শুকো রোগ হয় সেটাতেও অনেক কাজ করে, কিংবা ঠান্ডা লেগে গেলে আপনার পাখি গা ঝিমিয়ে বসে রয়েছে সেই কাজে লাগবে। আপনার আবহাওয়া চেঞ্জ হওয়ার সময় হচ্ছে গিয়ে আপনার খুবই কাজে লাগবে এই মেডিসিনটা। এই মেডিসিনটা আমি বন্ধুরা কয়েক বছর ধরে আমি ইউজ করছি, আমার খুব কাজে লাগছে বন্ধুরা। এই মেডিসিনটা আপনারা ইউজ করতে পারেন। আর যে সমস্ত বন্ধুরা মেডিসিনটা ইউজ, ওই ডেটা আর একটা মেডিসিন আছে বন্ধুরা, এরকমই দেখতে ডেটা স্যালাইন পাউডার, সেটাও হচ্ছে খুব ভালো কাজ করে বন্ধুরা। আমি আগে ওই মেডিসিনটা ইউজ করতাম, এখন আমি এই মেডিসিনটা ইউজ করছি। এটা আমার এখন কাজে লাগছে বলে আমি এখন ওটা ইউজ করছি না। সেই কারণে বলছি বন্ধুরা, এই মেডিসিনটা দিন আর পাখিদের ভালো রাখুন বন্ধুরা। আর দেখুন বন্ধুরা, আমার এখানে হচ্ছে আপনার বাড়ির পাশে যদি কোনো তুলসী পাতা থাকে বন্ধুরা, তুলসী পাতাও দিতে পারেন। আমি আজকে তুলসী পাতা দিইনি বন্ধুরা, কালকে দিয়েছিলাম তুলসী পাতা। তুলসী পাতাও আপনার হচ্ছে খুব কার্যকারী ওষুধ। আর আপনারা এই পাউডারটা শুধু দিলে হবে না বন্ধুরা, আপনারা হচ্ছে গিয়ে ক্যানারি সিড বেশি করে দিন। দেখুন আমার সেই সব পাখিগুলো দেখুন কেমন ঝিম মেরে বসে রয়েছে। ক্যানারি সিড আপনারা বেশি বেশি করে দেবেন এই সময়। আর আপনার ব্ল্যাক সিডটাও বেশি করে দিতে হবে, কেননা ক্যানারি সিড এমন একটা দানা বন্ধুরা, ওটা হচ্ছে পাখিদের শরীরটাকে হিট করে। সেই জন্য বলছি ক্যানারি সিডটা দিন। ক্যানারি সিডটা আপনারা দিতে পারেন। ক্যানারি সিড হচ্ছে গিয়ে পাখিদের শরীর খুবই উপকারিতা কাজে লাগবে। আর আমি এখানে আজকে দিয়েছি কি দেখুন বন্ধুরা, আমি এখানে দিয়েছি হচ্ছে গিয়ে ছোলা আর মুগ কড়াই দিয়েছি। আমাদের গ্রামের দিকে মুগ কড়াই চাষ হয়, আপনারা তো জানেন, সেই কড়াইটাই আমি দিয়েছি। এই মুগ কড়াইটা পাখিদের খুব উপকার কাজে লাগে। দেখুন আমার পাখিগুলো দেখুন, এখানে বদ্যি পাখিগুলো হচ্ছে গিয়ে গা ফুলিয়ে বসে রয়েছে, দেখা পাচ্ছেন দেখুন। আর এই পাশের কলোনিতে আমার হচ্ছে জাবা আছে, আমার যে জাবাদেরকে আমি দিয়েছি। দেখুন জাবা পাখিগুলো ওই ওখানে বসে রয়েছে সব। আমি জাবা পাখিদের জাবা পাখির ঘরেও হচ্ছে গিয়ে জল ঢুকে গিয়েছে বন্ধুরা।
অবস্থা নাজেহাল হয়ে গিয়েছে। দুদিন পরে এত এত পানি হলে বন্ধুরা আপনারা কিছু করতেও পারবেন না। আমার চারিদিকে ঘেরা রয়েছে, তবুও জল ঢুকে যাচ্ছে। আর এখানে আমার ককাটেল পাখিগুলো রয়েছে, ককাটেল পাখিদেরকে আমি ওই মেডিসিনটা দিয়েছি বন্ধুরা, ককাটেল পাখিরাও ঠিকঠাক রয়েছে। আর এখানে আমার কিছু পাখির বাচ্চা রয়েছে, দেখুন। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা হচ্ছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও এরম ভালো ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা করে লাইক করে দেবেন, আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে কমেন্ট করে জানাবেন এর পরবর্তী ভিডিও আপনারা কী চান। দেখুন বন্ধুরা, আমি যতটা পারি আপনাদের চেষ্টা করি যে আপনাদেরকে বুঝিয়ে বলার। যদি আমার ভিডিওর মধ্যে অনেক রকমের ভুল ত্রুটি থাকে বন্ধুরা, সেগুলোকে আপনারা ক্ষমার চোখে দেখবেন। আর এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, পরবর্তী ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন।